জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে আমরা আলোচনা করব নিত্যানন্দ ত্রয়োদশী ত্রয়োদশী কবে পড়েছে, কী জন্য পালন করা হবে, কিভাবে পালন করা হবে। সেই কৃষ্ণনগর দ্বীপে শ্রী চৈতন্য চন্দ্র, সেই বলরাম, সেই নিত্যানন্দ, অর্থাৎ পরমেশ্বর শ্রী ভগবান শ্রীকৃষ্ণ। শ্রী নিত্যানন্দ প্রভুকে এবং কেন তার আবির্ভাব দিবস পালিত হয়, উদযাপনের গুরুত্ব ও বিস্তারিত সম্পর্কে জানব আজকে। নিত্যানন্দ ত্রয়োদশী হল নিত্যানন্দ ভগবান নিত্যানন্দের আবির্ভাব দিবস। এই দিনে ভক্তরা দুপুর পর্যন্ত উপবাস পালন করেন এবং শ্রী নিত্যানন্দ প্রভুর আশীর্বাদ কামনা করেন। ভগবান শ্রী কৃষ্ণ বিষ্ণু নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভাব হয়ে শ্রীকৃষ্ণ সংকীর্তন আন্দোলন যুগে যুগে ভগবানের পবিত্র নাম জপ প্রতিষ্ঠা করেন। পরমেশ্বর ভগবানকে তার লক্ষ্যে সাহায্য করার জন্য ভগবান বলরাম নিত্যানন্দ প্রভুরূপে আবির্ভূত হয়েছিলেন। তিনি সমগ্র বাংলায় পবিত্র ভগবানের পবিত্র নাম ছড়িয়ে দিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুকে সহায়তা করেছিলেন। তিনি নিত্যানন্দ মহাপ্রভু বীরভূম জেলার একচক্র গ্রামে আবির্ভূত হন। তিনি চৌদ্দশো চুয়াত্তর খ্রিস্টাব্দে মাঘ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে পদ্মাবতী ও হাদাই পণ্ডিতের পুত্র হিসেবে জন্মগ্রহণ করেন। নিত্যানন্দের জন্মস্থানকে গর্ভাবাসও বলা হয়। অনেকে ভক্তি স্থান এই ভক্তিস্থানে আসেন এবং দেবতাদেরও দর্শন করেন। শ্রী নিত্যানন্দ প্রভু বলরাম গুরু তত্ত্ববিধানের প্রতিনিধিত্ব করেন, কারণ পণ্ডিতের শক্তি বা মানসিক অনুমানের শক্তি দিয়ে পরমেশ্বরকে বোঝা যায় না। নিয়ম ও আত্মার প্রবলোচনায় লোভনের মাধ্যমে বহুল্য তাকে কেবল সেই ব্যক্তিই জানতে পারে যার উপর ভগবানের করুণা রয়েছে। ভগবান কৃষ্ণকে বুঝতে হলে আমাদের একজন গুরুর সাহায্যের প্রয়োজন এবং নিত্যানন্দ প্রভু ছাড়া, প্রভুর করুণা ছাড়া আমরা আমাদের প্রকৃত স্বরূপ এবং পরম সত্তা ভগবান কৃষ্ণকে উপলব্ধি করতে পারি না। নিত্যানন্দ অর্থাৎ চিরস্থায়ী আনন্দ। আমরা যে কোনো প্রকার জড়জগতের তৃপ্তি আবিষ্কার করার চেষ্টা করি, কিন্তু আনন্দগুলিকে ক্ষণস্থায়ী। আমাদের সনাতনীরা অনুসন্ধান ব্যাহত করলেও থাকলেও আমরা শ্রী নিত্যানন্দ প্রভুর আশ্রয় নিতে পারি এবং আধ্যাত্মিক জ্ঞানে আলোকিত হতে পারি, যা আমাদের প্রকৃত সুখ এবং সমস্ত উদ্বেগ থেকে মুক্তি দেয়। শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর করুণা এক মূর্ত প্রকৃত এবং ভক্তরা তাকে করুণা দেবতা হিসেবেও জানেন। তিনি তার করুণার মাধ্যমে আমরা প্রয়োজনীয় আধ্যাত্মিক শক্তি লাভ করতে পারি। এই শুভ দিনে আসুন আমরা নিত্যানন্দ প্রভুর কাছে আমাদের আধ্যাত্মিক জীবনের অগ্রগতি এবং তার আশীর্বাদের জন্য প্রার্থনা করি। জয় শ্রী। ফেব্রুয়ারি নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত। এই দিনে আপনারা নিত্যানন্দ দেবের চিত্রপট বা বিগ্রহ থাকলে, গৌর নিতাইয়ের বিগ্রহ থাকলে তাতে অভিষেক করবেন, পূজা করবেন, আরাধনা করবেন, বিভিন্ন প্রসাদ গ্রহণ করবেন এবং বারোটা অবধি উপবাস থেকে তারপরে উপবাস ভঙ্গ করবেন। বিশেষ পূজা করবেন, ফুল তুলসী পাতা অর্পণ করবেন শ্রী বিগ্রহে এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর বিগ্রহে এবং অন্যান্য অভিষেকের ক্ষেত্রে মধ্যাহ্নকালে আপনারা দুধ, দই, ঘি, মধু ও শর্করা দিয়ে অভিষেক করবেন। এইভাবেই সকলের নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত পালন করা হবে এবং আপনারা সকলেই আরাধনা করবেন যে আমরা যাতে এইভাবে সকলে নিত্যানন্দ প্রভুর সেবায় প্রভুর সেবায় আমরা নিয়োজিত হয়ে থাকতে পারি। ভগবানের সেবায় অনেক রকম ভুল ত্রুটি হয়ে যায়, সেই অনুপাতে আমরা তানার কাছে ক্ষমা প্রার্থনা করব এবং ওনার সেবায় নিয়োজিত করার জন্য প্রার্থনা করব। এই দিনে আপনারা বেশি বেশি অধ্যয়ন করবেন এবং শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীমৎ চরণচরিত্র শ্রিত আছে, ওখানে শ্রী চৈতন্য চরণাদিতে ওটা অধ্যয়ন করতে পারেন এবং আমরা যেভাবে বললাম সেভাবেই আপনারা ঘরেই শ্রী চৈতন্য ত্রয়োদশী, শ্রী নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত পালন করতে পারবেন, কোনো অসুবিধা নেই। বেশি শাস্ত্র অধ্যয়ন করেন এবং বেশি বেশি হরিনাম সংকীর্তন করবেন, প্রাতঃ স্নান করবেন, মঙ্গল আরতি করবেন, ভোগ নিবেদন করবেন এবং সেই মহাপ্রসাদ গ্রহণ করে এই ব্রত সম্পন্ন করবেন।